আমাকে কেমন লাগতেছে? হ্যালো এভরিওয়ান, এটা আমার এই সিজনের প্রথম বিয়ে বাড়ি, তাই ভাবলাম একটু গেট রেডি শুট করা যাক। তবে এখন যে কোনো অনুষ্ঠানে গেলে আমাদের বা আমাদের ফ্যামিলিদের সবাই একই প্রশ্ন করে, বিয়েটা কবে দিচ্ছিস, তাড়াতাড়ি বিয়েটা দে, আমরা বিয়েটা খাই। দেখো, প্রথমত আমরা বিয়ে করলে নিমন্ত্রণ তোমরা ডেফিনেটলি পাবে, তবে হ্যাঁ, তোমাদের খাওয়ার জন্য আমরা তাড়াতাড়ি বিয়ে করবো এটা ভাবাটা একদমই ভুল। তোমাদের বাড়ির মেয়েদের কোনো রকম গোল নাই থাকতে পারে, তাই হয়তো তাড়াতাড়ি বিয়ে দিয়েছো, তাই বলে আমার বাড়ির মেম্বারদের তোমরা বলতে পারো না যে বয়স হয়ে যাচ্ছে, আর কবে বিয়ে দিবি, তাড়াতাড়ি বিয়ে দে। আরে আমরা বা আমাদের বাড়ির প্রতিটা মেম্বার জানি আমাদের কতটা বয়স হচ্ছে। তো আমার বাবা যদি আমাকে বসিয়ে খাওয়াতে কোনো রকম প্রবলেম না থাকে, তোমাদের এত কিসের চুলকানি বুঝতে পারি না। তাই শুধু আমাকেই না, কোনো মেয়েকেই তোমরা আর বলো না বিয়ে কবে করবি। বিয়ে নিয়ে কিন্তু তাদের গার্জেনদেরই সবচেয়ে বেশি চিন্তা থাকে, তো তাদের উপরে জিনিসটা ছেড়ে দাও। বাকিরা তো শুধু বিয়ে খাবো বলেই খালাস, তবে বিয়ের জন্য কিন্তু মেন্টালি ফাইন্যান্সিয়ালি অনেক রকম প্রিপারেশন দরকার। সবচেয়ে বড় কথা, আমাদের সময় সুযোগ বুঝে যখন ইচ্ছা হবে তখন করব। জানি আজকের ভিডিওটা অনেকের গায়ে লাগলো, তবে আমার কিচ্ছু করার নেই। সত্যি কথা বলতে আমরাও খুব অপ্রস্তুত বোধ করি যখন এরকম ভাবে যেখানে সেখানে তোমরা আমাদেরকে বলো, যেন সবার কানে কথাটা পৌঁছায় আর আমাদেরকে কেউ বিরক্ত না করো, সেই জন্যই ভিডিওটা বানানো। যাই হোক, বিয়েটা ছিল বিকিদার বন্ধুর। আমরা বিয়ে বাড়িতে এসে সমস্ত স্টার্টার এক এক করে ট্রাই করতে শুরু করি। তখনও কিন্তু বর বউ কেউ আসেনি। রাত 11:30টার দিকে বর এন্ট্রি করলো। এদিকে সব নিয়মকানুন হতে হতে আমরা চলে গেলাম মেন কোর্সের দিকে। মেন কোর্স খেতে খেতেই চলে আসলো আমাদের আজকের ব্রাইড। আজকের আমার কথাগুলো আশা করি অনেক মেয়েই রিলেট করতে পারবে, তো যারা রিলেট করতে পারছো আমাকে কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। এত সুন্দর বরমালাটার জন্য আমরা ওয়েট করেছিলাম, তবে অনেক রাত হয়ে গেছে। সবকিছু দেখে রাত 12:30টায় আমরা বাড়ি চলে আসি।